আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, আজকে বয়স হচ্ছে একান্ন দিন। তো আজকে সকালবেলায় আর কি এদেরকে খাবার দিছি, তো দুপুরের খাবার দিতে আসছি। তো আমার মোট একাশিটা মুরগির ভিতরে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশটা মোরগ আমি সেল দিয়ে দিছি। তো এখন আছে আমার আটটা মোরগ আর বাদ বাকি সবই মুরগি। এই যে দেখতে পাচ্ছেন, ভালো ভালো বেছে যে কটা মোরগ আর কি মানে পছন্দসই সেই কটাই রাখছি। তো এর ভিতরে আটটা, আমার ধারণা আটটা আছে গুনছি, তারপরেও দুই একটা মোরগ বাড়াইতে পারে। তো এদের এই হচ্ছে মানে গ্রোথ, যেটা হচ্ছে আজকে মাত্র একান্নতম দিন। তো একান্নতম দিন অনুযায়ী আপনাদের কি মতামত জানাবেন। তো এদেরকে দুপুরে খাবার দিতে আসছি, আর খাবার দিচ্ছি হচ্ছে সোনালি যে গ্রোয়ার যে ফিট সেটা, আর সাথে হচ্ছে কিছু ভাত দিচ্ছি, মানে মিক্সড করে আর কি খাওয়ানোর চেষ্টা করতেছি। এমনি সময় সকাল আর রাত্রেবেলায় আমি এমনিই দিই, কিন্তু এখন আমার মনে হলো যে একটু মানে ভাতের সাথে মিক্সিং করে খাবার খাওয়াই আর কি। এই যে দেখতে পাচ্ছেন, একটু মিক্সিং করে খাবার দিচ্ছি, যাতে এরা অভ্যস্ত থাকে, দুই একদিন যদি খাবার না থাকে যেন এদেরকে যে কোনো কিছু খাওয়াইতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, এরা সবসময় খাওয়ার পাগল থাকে। তো একটু নরম হয়েছে, ফিট ছিল নরম হয়ে গেছে, তো ভালোই লাগতেছে, মানে এরা খাবে। এদেরকে একটু এইভাবে দিই, দলা করে বিস্কিট বানিয়ে দিই, দেখি খায় নাকি। দেখি খাবে, খাবে, এখনো খায়নি, অবশ্যই খাবে। দেখি এই সিস্টেমে কয়েক জায়গায় দিয়ে দেখি খায় নাকি। এই যে দেখতেছি খাচ্ছে, খাবে। এই হচ্ছে আজকের অবস্থা। সবাই আমার জন্য দোয়া করবেন যে একান্ন দিন অনুযায়ী এদের যে গ্রোথ এবং এদের অ্যাক্টিভিটি ঠিক আছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন।